আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? ThinkPad জগতে আজকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমাদের IT valley শপে যত রকমের ThinkPad ল্যাপটপ আছে সবগুলো নিয়ে হচ্ছে একটা ভিডিও। অনেক কাস্টমার আমাদেরকে জানতে চান যে ভাই ThinkPad কি কি আছে, ThinkPad একটা প্রাইস লিস্ট দেন, একটা মডেল লিস্ট দেন। তাদের জন্য উদ্দেশ্য করে আমাদের এই আজকের ভিডিও একদম এই মাথা থেকে শুরু করে ভরপুর হচ্ছে Lenovo ThinkPad collection. আপনারা চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। তবে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রাইস বলবো না, কারণ প্রাইস বললে ভিডিওটা বড় হয়ে যাবে। কি কি ল্যাপটপ আছে সেটা দেখিয়ে দিচ্ছি মডেল সহকারে। যদি কোনোটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, সেখানে প্রাইস সহকারে আরো ডিটেলস ইনফরমেশন দিয়ে দিব। আজকের ভিডিওতে আমরা একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপটা সিল প্যাক অবস্থায় এক লক্ষ ষাট হাজার টাকার বেশি প্রাইস। আপনারা চাইলে গুগলে চেক করে নিতে পারেন। মডেলটা বলে দিচ্ছি, ThinkPad T fourteen S Gen two. এখন T fourteen S Gen two কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে মেটাল বিল্ড আর একটা হচ্ছে কার্বন ফাইবার বডি বা ব্ল্যাক কালারের বিল্ড। তো এটা হচ্ছে একদম premium build, Core i seven eleven generation, ইন্টেলের Evo certified processor, sixteen G B, five twelve G B, চোদ্দ ইঞ্চি ফোর কে রেজুলেশনের ডিসপ্লে, যেটা ম্যাট টেকনোলজির, face I D camera, web camera সবকিছু আছে। ল্যাপটপটা একদম প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম লুক, একদম রিজনেবল প্রাইসে মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট রেখে আজকের ভিডিও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। টি ফোরটিন এস এর আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে টি ফোরটিন এস। এটা Ryzen five pro four thousand series processor. এই ল্যাপটপটা আমাদের কাছে এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচশো বারো G B S S D, two G B dedicated graphics সহ এবং ছাড়া সবগুলো ভেরিয়েন্ট আছে। ইনশাল্লাহ কোয়ান্টিটি আছে দুই চার পাঁচটা, আপনারা সব ভিজিট করে দেখে নিতে পারবেন। এবং এই ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে ল্যাপটপগুলিতে লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যারা প্রফেশনাল গ্রাফিক্স নিয়ে কাজ করেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এইটার আরেকটা ভেরিয়েন্ট আছে টি ফোরটিন এস, যেটা ইন্টেল প্রসেসর দিয়ে। এটা কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটাতেও নয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ইউটিউব মোডে আপনারা কিন্তু শপে এসে এই ব্যাটারি ব্যাকআপগুলো চেক করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো Lenovo ThinkPad টি ফোরটিন, এটা Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। একদম ফ্রেশ লুক, চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা অফিসিয়াল পারপাস একটু হাই কনফিগারেশনে চান তারা চাইলে সিলেক্ট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা খুবই পপুলার Lenovo ThinkPad ভিতরে। এটা মনে করতে হবে একটা ভাইরাল টাইপের laptop, T four nine zero, Core i seven ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D এবং sixteen G B RAM, five twelve G B S S D, দুইটা ভেরিয়েন্ট আছে। সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি ল্যাপটপটাতে। এখন আসা যাক এই ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি। আপনারা দেখবেন আমাদের এই স্টকে যে ল্যাপটপগুলো আছে, এখানে যে প্রাইসটা থাকে সেই প্রাইসের থেকে কিন্তু বাজারে একটু কম প্রাইসে পাওয়া যায়। এটা কেন অনেকেই প্রশ্ন করে থাকেন। আমরা ডেফিনেটলি যে ল্যাপটপগুলো নিয়ে কাজ করি, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা কোনো ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। এই ধরনের ল্যাপটপ নিয়ে আমরা কাজ করি না। আমাদের কাছে যেগুলো পাবেন hundred percent authentic, original charger, original battery। শপে এসে প্রয়োজনে প্রত্যেকটা পার্টস ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে চেক করে নিতে পারবেন। আর এর জন্য আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস অনুযায়ী বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে আপনাদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো Lenovo ThinkPad T four nine zero S। প্রত্যেকটা ল্যাপটপের লুকস একদম হান্ড্রেড পার্সেন্ট ইউজ অবস্থায় ফ্রেশ লুক। আমাদের কাছে কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ পাবেন না। Lenovo ThinkPad T four nine zero S, Core i five eight gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সবগুলো ভেরিয়েন্ট পাবেন। টি ফোর নাইন জিরো আরেকটা ভেরিয়েন্ট, কিছুক্ষণ আগে টি ফোর নাইন জিরো দেখিয়েছি, Core i seven ten generation, এটা হচ্ছে কোর I five এর eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে এসএসডি। প্রত্যেকটা ল্যাপটপ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। T four eight zero S আমার মতে প্রাইজের সাথে ক্যালকুলেশন করলে প্রোডাক্টের কোয়ালিটি, এটা হচ্ছে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। আজকের ভিডিওতে যে কতগুলো ল্যাপটপ থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের এতটাই কোয়ালিটি থাকবে, মিনিমাম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। মোট কথা, ইউজ ল্যাপটপ কিনতে যারা কনফিউশনে আছেন, ল্যাপটপ কেনার পরে যদি নষ্ট হয়, ইউজ ল্যাপটপ কিনে কেউ যদি পাঁচ বছর ইউজ করতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ আপনারা সিলেক্ট করতে পারেন। কথা দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপ প্রাইস অনুসারে তিন থেকে চার বছর, চার থেকে পাঁচ বছর আপনারা ডেফিনেটলি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। প্রাইজের সাথে ল্যাপটপের কোয়ালিটির সাথে যদি কম্পেয়ার করি, খুবই ভালো ল্যাপটপ। কোর I five এর এইট জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন G B, touch screen, non touch screen, দুইটা ভেরিয়েন্ট আছে। টি ফোর এইট জিরো মানে পয়সা উসুল একটা laptop, value for money. Just eight জেনারেশনের ল্যাপটপ ভাবা যায় যে এত ফ্রেশ কন্ডিশন, এটা একমাত্র IT ভ্যালিতেই সম্ভব। কারণ চ্যালেঞ্জ করে দিচ্ছি, অনেকে দেখবেন ভিডিওতে যখন ল্যাপটপ দেখায় এরকম করে ঘুরিয়ে ফেলে, কারণ ল্যাপটপের কোয়ালিটিটা ভালোভাবে বোঝাতে দেয় না। আর আমাদের ল্যাপটপের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা ল্যাপটপ এরকম কাছে থেকে কোয়ালিটিটা দেখিয়ে দিব। চ্যালেঞ্জ, এত ফ্রেশ ল্যাপটপ আপনারা আর কোথাও পাবেন না, একমাত্র IT valley ছাড়া, যার জন্য ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। তবে হ্যাঁ, প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে আপনারা যাচাই বাছাই করবেন, কারণ জিনিস যার ভালো দাম তার একটু বেশি। এটাও আপনারা নিতে পারেন, কথা দিচ্ছি মিনিমাম পাঁচ বছর ইউজ করতে পারবেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো T four seven zero S, Core i five six gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো T four seven zero, Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন G B, Core i five eight gen, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো T four six zero S, Core i five six gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো T four five zero S, যেটা কোর I five পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো T four four zero S, Core i ফাইভের চতুর্থ generation processor, four G B eight G B RAM, Core i ফাইভের চতুর্থ generation processor, eight G B RAM এবং five hundred G B hard drive. এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো। যদি কারো মিনিমাম প্রাইজে ল্যাপটপ প্রয়োজন হতে পারে, এজন্য এই মিনিমাম প্রাইজের ল্যাপটপের প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিলাম। অফিস পারপাস ইউজ করার জন্য এই ল্যাপটপটা দেখতে পারেন, এল থার্টিন, কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, metal build, display পার্টটা। নেক্সট আরেকটা প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X one Yoga metal build. X one ইয়োগার একটা বডি জেনারেশন আছে, ইয়োগা বডি জেন হচ্ছে সিক্স, অ্যালুমিনিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, ছয় ঘন্টা plus battery backup, Core i seven eleven generation, ইন্টেলের Evo edition processor, sixteen G B, five twelve G B, touch screen display, three sixty degree convertible, three sixty degree মোডে রোটেট করে ইউজ করতে পারবেন। ইয়োগার আরেকটা variant Core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ইয়োগার আরেকটা variant Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, metal build. Yoga carbon fibre build দিয়ে আরেকটা variant Core i five eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এখন আসা যাক ইয়োগার সবগুলো ষোলো জিবি র্যাম দিয়ে কেন। ইয়োগা ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যায় না, যার জন্য কালেক্ট করার সময় আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করি, পরবর্তীতে আপনাদের পেইন নিতে না হয়। কাজের গতি বাড়ার কারণে র্যাম আর আপগ্রেড করার যদি প্রয়োজন হয় আপনারা আপগ্রেড করতে পারবেন না, ইউজ করতে পারবেন না। সেই জন্য প্রত্যেকটা ল্যাপটপ ষোলো জিবি দিয়ে কালেক্ট করা, আপনারাও চেষ্টা করবেন ষোলো জিবি দিয়ে পারচেস করতে। নেক্সটে আসলো এক্স ওয়ান কার্বন, এটা হচ্ছে premium X one Carbon, Core i seven eleven generation processor, ইন্টেলের Evo edition, sixteen G B RAM, five twelve G B S S D, sixteen G B RAM, one T B S S D, দুইটা ভেরিয়েন্ট আছে। এক্স ওয়ান কার্বনের আরেকটা variant Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে, কোয়ান্টিটি আছে। এক্স ওয়ান কার্বনের আরো একটা variant Core i five eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এখন আসা যাক এই ল্যাপটপগুলো যারা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান তারা কিভাবে কিনবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার ভিতরে কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে। বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারকে পেমেন্ট করবেন, আমরা ল্যাপটপগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। এজেআর কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার, আবার বিভিন্ন রকমের কুরিয়ার আছে বিভিন্ন নামের, সেখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। Lenovo ThinkPad X three nine zero যারা ছোটখাটো ল্যাপটপ পারচেস করতে চান, ক্যারি করার জন্য কমফোর্টেবল চাচ্ছেন, অফিস পারপাস ইউজ করবেন ক্যারি করে, তাদের জন্য বেস্ট একটা laptop X three nine zero, Core i seven, Core i five দুইটা ভেরিয়েন্ট আছে। যারা পাওয়ারফুল কাজ করতে চান কোর I seven নেবেন, যারা একটু মিনিমাম কাজ করতে চান কোর I five নেবেন। X two eight zero Core i five eight gen, Core i seven eight gen দুইটা ভেরিয়েন্ট আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, even eight G B RAM দিয়েও আছে।
Next X two eight zero আরেকটা ভেরিয়েন্ট যেটা বলেছি, কোর I five variant আছে। এবং সবশেষে হচ্ছে আরো একটা ল্যাপটপ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, এটাও একদম কোয়ালিটি সম্পন্ন laptop, X two seven zero, Core i five six gen, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। সো যারা Lenovo ThinkPad list চেয়েছিলেন, আমরা চেষ্টা করেছি আমাদের স্টকের যতগুলো Lenovo ThinkPad আছে সবগুলো প্রোডাক্টের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। এর বাইরেও কিন্তু আমাদের কাছে ThinkPad আছে। আসলে এক ভিডিওতে সবগুলো ল্যাপটপ দেখানো পসিবল না, এত ল্যাপটপ এক ভিডিওতে দেখালে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো হয়ে যাবে, যার জন্য কিন্তু আমরা প্রাইসটাও স্কিপ করে গেছি। এখানের যদি কোনো ল্যাপটপ আপনাদের পছন্দ হয়, জাস্ট মডেলটা অথবা স্ক্রিনশটটা আমাদের সাথে শেয়ার করবেন, আমরা সেখানে প্রাইস, কনফিগারেশন, আরো ডিটেলস ছবি আকারে আপনাদেরকে দিয়ে দিব, দেন আপনাদের যাতে পারচেস করতে সুবিধা হয়। আর এর বাইরে আমাদের কাছে যে ল্যাপটপগুলো আছে, W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারবেন। যেমন এখানে ম্যাকবুকের কালেকশন আছে, এখানে brand new open box collection, seal box collection আছে, এখানে মাইক্রোসফটের সারফেস কালেকশন আছে। এছাড়াও আরো আমাদের আরো ডিপার্টমেন্ট আছে যেখানে ল্যাপটপগুলো রাখা আছে, সব ভিজিট করে দেখে শুনে পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের যদি কোনো চয়েস থাকে যে এই ল্যাপটপগুলোর প্রাইস লিস্ট দেন, আমাদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।